অবাঞ্ছিত লোমের জন্য লেজারই একমাত্র কার্যকর চিকিৎসা, যা অলমোস্ট পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, রক্তপাতবিহীন, সেলাইবিহীন এবং ব্যথামুক্ত একটি আধুনিক চিকিৎসা ব্যবস্থা। এর মাধ্যমে আপনি আপনার দেহের অবাঞ্ছিত লোমকে চিরতরে দূর করতে পারেন। প্রতি মাসে একটা করে লেজার সেশন নেওয়া হয় এবং একটা লেজার সেশন নিতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। এবং আপনি যখন লেজার নেবেন তখন আপনার কিছু হরমোনের সমস্যার জন্য আমরা কিছু টেস্ট করে থাকি। যদি কোনো হরমোনের সমস্যা থাকে তাহলে অবশ্যই লেজারের পাশাপাশি হরমোনের চিকিৎসা নিতে হবে। মনে রাখতে হবে, হরমোনের সমস্যা থাকলেই শুধু হরমোনের চিকিৎসা নিয়ে আপনি আপনার অবাঞ্ছিত লোম দূর করতে পারবেন না। লেজার অবশ্যই আপনাকে করতে হবে এবং পাশাপাশি যদি হরমোনের সমস্যা থাকে এই চিকিৎসাটাও নিয়ে নিতে হবে। সুতরাং বিভ্রান্ত হবেন না এবং একজন অভিজ্ঞ চর্মরোগ বিশেষজ্ঞ বা ডার্মাটোলজিস্টের তত্ত্বাবধানে আপনি লেজারের চিকিৎসা নিন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।